সারা বাংলাদেশে গণতন্ত্র আছে দলের ভিতরে, কিন্তু আমাদের কুষ্টিয়ায় বর্তমান যে নতুন কমিটি দেওয়া হয়েছে, এই কমিটির ভিতরে কোনো গণতন্ত্র নাই। এই যে কমিটি দেওয়া হয়েছে সমস্ত কর্মকাণ্ড তারা পকেট কমিটি করা হয়েছে এবং তারা যেভাবে এই এই দল চালাচ্ছে কুষ্টিয়াতে, তাদের ব্যক্তিগত, তাদের ইচ্ছা মতন, তাদের আত্মকেন্দ্রিক, তাদের লোকজন দিয়ে কয়েকটা জায়গায় কমিটি দিয়েছে। এটা আপনারা আসেন, আপনারা তদন্ত করলেও দেখতে পারবেন, তাদের নিজস্ব মানুষজনকে দিয়ে এই কমিটিগুলো ঘোষণা করা হয়েছে, যেটা কেন্দ্র থেকে পরিষ্কারভাবে বলে দিছে। আমান ভাই এসেও দিশা টাওয়ারে বলে গিয়েছেন, যারা আন্দোলন সংগ্রামে ভূমিকা রাখছে, হ্যাঁ, যারা আওয়ামী লীগের সাথে যাদের কোনো সম্পর্ক নাই, এই ধরনের মানুষজনকে নিয়ে কমিটিতে দিতে হবে কমিটিতে। কিন্তু আপনারা দেখেন খোকসা থেকে দৌলতপুর পর্যন্ত আমরা গতকালকেও এই প্রমাণগুলো দিয়েছি যে যারা এই আন্দোলনের সাথে কোনো সম্পর্ক ছিল না। খোকসার কথা বলেছি, আলাউদ্দিন খা বলে একজন আছে, এটা জাকির স্যার ভাইকে আমি বলতে চাই, আপনি তার নিজের সাক্ষী। আমরা যখন আঠাশ তারিখের পরে তার মোবাইল বন্ধ ছিল, আপনি ফোন দিয়েছেন, আপনি কিন্তু পান নাই। সে মোবাইল বন্ধ করে কোথায় ছিল, এটা আপনার কাছে আমার প্রশ্ন। হ্যাঁ, সতেরোটা বছর উনি কোথায় ছিলেন? তাকে আপনি থানার মতন একটা জায়গায়, খোকসা থানার মতন জায়গায়, গুরুত্বপূর্ণ একটা জায়গায় তাকে আপনি আহ্বায়ক করেছেন, এটা আমাদের প্রশ্ন। এবং আপনি কুমারখালীতে যে কমিটিগুলো দিয়েছেন, প্রত্যেকটা কমিটি বিতর্কিত কমিটি, এই জন্য এর আমরা প্রতিবাদ জানাচ্ছি।
অবৈধ কমিটি জনগণ মানে না।
আমাদের এক দফা আন্দোলন, এই কমিটি বাতিল না করা পর্যন্ত আমরা রাজপথে থাকব, আন্দোলন চালাই যাব। যতদিন পর্যন্ত কেন্দ্র এই কমিটি বাতিল না করবে আমরা রাজপথে থাকবো ইনশাআল্লাহ। এই বারো জন বিতর্কিত যাদেরকে দিয়েছে, আমরা তো এইটা নিয়ে আন্দোলন করছি যে বিতর্কিত কোনো লোক, আমাদের আন্দোলন এইটাই যে আমাদের এই কমিটির মাঝে যে কমিটিগুলো দেওয়া হবে, আন্দোলন সংগ্রামে যারা ভূমিকা রাখছে, আওয়ামী লীগের দোসর যারা, আওয়ামী লীগের সাথে যাদের সম্পর্ক নাই, ত্যাগী নেতাদেরকে কমিটিতে আনতে হবে। এবং এই ব্যাপারে আমাদের কঠিনই যে এই ধরনের বিতর্কিত লোক আনলে আমরা এই আন্দোলন আন্দোলনে থাকবো, চলমান থাকবে। এবং আবারও বলছে এই কমিটি বাতিল করতে হবে ইনশাল্লাহ।
কেন্দ্রীয় নেতাদের প্রতি আপনাদের মেসেজ কি?
হ্যাঁ, এটা আমাদের মেসেজ, কেন্দ্র পরিষ্কার মেসেজ।
কেন্দ্রীয় নেতাদের প্রতি আপনাদের মেসেজ কি?
এবং তারাও তো বলছে যে এই ধরনের কাউকে কমিটিতে আনা যাবে না। আমাদের অনুরোধ, আমাদের অ্যাক্টিং চেয়ারম্যান, হ্যাঁ, জনাব তারেক রহমান সাহেব, তার কাছে আমাদের বিনীত অনুরোধ যে এইগুলো তদন্ত করুক, তদন্তের মাধ্যমে দেখুক তারা কেমন কমিটি তারা দিচ্ছে।
অবৈধ কমিটি বাতিলের দাবিতে আপনারা যে বিক্ষোভ মিছিল করলেন, বাংলাদেশ জাতীয়তাবাদী দল সদস্য বিশিষ্ট একটি আহ্বায়ক কমিটি ঘোষণা করা হয়েছে। শাহজাহান মোল্লা নামে অনেককে অন্তর্ভুক্ত করা হবে। কুষ্টিয়া জেলা কমিটি বাতিল করে।